একসময় একটি ছোট গ্রামে থাকত এক ২০ বছরের যুবক। তার এক অদ্ভুত বন্ধু ছিল, একটি টিয়া পাখি। টিয়া পাখিটি শুধু সাধারণ পাখি ছিল না, সে ছিল খুব বুদ্ধিমান আর বিশ্বস্ত। যুবকটি যেখানেই যেত, টিয়াটিও সাথে যেত। বাজারে হোক, নদীর ঘাটে হোক কিংবা মাঠের ধারে, যুবক ও টিয়া ছিল সবসময় অবিচ্ছেদ্য। যুবকের এই টিয়া দেখে গ্রামবাসীর বিস্ময়ের শেষ থাকত না। অনেকে এসে বলত, ভাই, এই টিয়াটা আমাকে বিক্রি করে দাও। কেউ কেউ বলতো, এর ডিম দিলেই আমরা কিনে নেব গে। কিন্তু যুবক সবসময় হেসে উত্তর দিত, না, টিয়াটা আমার বন্ধু, আমি কোনোদিন ওকে বিক্রি করব না গি। দিন যায়, মাস যায়। একদিন হঠাৎ যুবক ভীষণ বিপদে পড়ে। সংসারে অভাব নেমে আসে, খাবার জোটে না। অনেক চিন্তা করে অবশেষে যুবক টিয়াটিকে বিক্রি করার সিদ্ধান্ত নেয়। হৃদয়টা কেঁদে উঠলেও টাকার প্রয়োজনে সে টিয়াটিকে অন্যের হাতে তুলে দেয়। যুবকের হাত থেকে দূরে যেতে না যেতেই টিয়াটি জোরে জোরে কাঁদতে শুরু করে। ওরে, ওরে, আমাকে ছেড়ে যেও না। যুবকের চোখে জল এসে যায়, কিন্তু তখন আর কিছু করার থাকে না। কিছুদিন যায়। হঠাৎ এক সকালে দরজার সামনে যুবক শুনতে পায় পরিচিত কণ্ঠস্বর, ওরে, ওরে কি? দরজা খুলে দেখে তার প্রিয় টিয়া ফিরে এসেছে। অনেক কষ্ট সহ্য করে, অনেক বাধা পেরিয়ে সে আবার তার বন্ধুর কাছে ফিরে এসেছে। যুবক টিয়াটিকে বুকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। সেদিন থেকে সে শপথ নেয়, আর কোনোদিন তাকে ছাড়বে না। এই গল্পের শিক্ষা, সত্যিকারের বন্ধুত্ব কখনো ভাঙে না। বিপদ আপদ যতই আসুক, সত্যিকার ভালোবাসা সবসময় ফিরে আসে।